হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো ফাটাফাটি আছি আর আজকে খুবই আনন্দ আছি, কারণ মা চলে এসছে বাড়িতে। অন্নপূর্ণা পুজো হয়, মাকে নিয়ে আসার পর মাকে যদিও বা আমরা বাড়িতে নিয়ে এসেই নিজেরা সাজিয়ে নিই, তো মাকে সাজানো চলছে, কাপড় পরানো হয়ে গেছে। এরপর মায়ের চোখে পান পাতা দিয়ে সরানো হবে বলে পান পাতার ওপর একটা আলপনা এঁকে নিচ্ছিলাম। তো আলপনাগুলো আমি আর আমার ছেলে মিলেই করছিলাম। তো তার সঙ্গে সঙ্গে একটা মায়ের মন মানে পুজোর যেখানে হবে তার সামনে একটা আলপনা দিচ্ছিলাম। তো আলপনাটা আঁকছি, কেমন হচ্ছে বলো সবাই। তো লাস্টে হয়ে যাওয়ার পরে ভিডিওটা আছে, তো দেখতে পাবে তোমরা। অনেকটাই টাইম লেগেছিলো এবং মেঝেটা লাল রঙের ছিল, তো ভালোই ফুটছিল, দেখতে তো খুব ভালো লাগছিলো। সঙ্গে বাড়িতে যে মা দুর্গার বিগ্রহ আছে, তো ওর সাজানো কমপ্লিট হয়ে গিয়েছিল। তো কেমন সাজানো হচ্ছে একটু দেখে কমেন্ট করো সবাই। তো মাও সেজে একদম সাজঘর থেকে রেডি হয়ে গেছে, বসিয়ে দিয়েছি মাকে এবং সামনে আলপনাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপর পুজোর যে জোগাড় জানতি ছিল সেগুলো করছিলাম। দিনের বেলাতেই সব করে নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ সন্ধেবেলা পুজোর অনেক জোগাড় জানতি ছিল, বাজার করতে হওয়া করার ছিল। তো মা চোখের থেকে পান পাতা সরিয়ে দিয়ে মাকে দেখালাম, কেমন লাগলো বলো মাকে। এবং আমার তো মাকে দারুণ লাগছিল। তো তোমাদের কেমন লেগেছে এবং তোমাদের কিছু সাজানোর ব্যাপারে কনসেপ্ট থাকলে বা কোনো আলাদা রকম থাকলে সেটা আমাকে জানিও। সামনের আলপনাটাও কমপ্লিট হয়ে গেছে। এইবারে দেখো সামনের আলপনাটা কেমন হয়েছে সেটা বলো। এবং মায়ের পুরো সাজসজ্জা কমপ্লিট হয়ে যাওয়ার পর মায়ের রূপ তোমাদের সামনে তুলে দেখাচ্ছি। দেখো যদি ভালো লাগে। বাবাকেও দেখো, বাবাকেও সাজানো কমপ্লিট এবং পাশের বিগ্রহও সাজানো কমপ্লিট। তো খুব ভালো লাগলে বা কোনো সাজেশন থাকলে দিও, তো লাইক কমেন্ট শেয়ার করে।